ধৈর্যশীলদেরকে সুসংবাদ জানায় দেন তথা জান্নাতের সুসংবাদ। প্রত্যেকটা জিনিসের প্রাথমিক কিছু আলামত আছে যার দ্বারা অনেক কিছু প্রমাণিত হয়। কে সবের, কে সবের মুমিন নয় প্রমাণ হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন ধৈর্যশীলদেরকে জান্নাতের সুসংবাদ দিবেন, তবে তাদের কাদের? আল্লাহ বলেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলেন আপনি ওই সমস্ত ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ জানায় দেন যারা বিপদ আপদ মুসিবতে যখন পতিত হয়, তাদের উপরে যখন কোনো বিপদ আপদ মুসিবত আসে, এরা অবৈধ কোনো পন্থা অবলম্বন করে না, বরং তারা কি করে? বিপদের সংবাদ আসার সাথে সাথে অথবা বিপদে পড়ার সাথে সাথে তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা বিপদ আপদ মুসিবতে পড়ার পরে যেই মুমিন প্রথমে বলে, মূলত সেই মুমিন সবের মুমিন। সুবহান। প্রত্যেকটা মানুষের আলামত আছে। মনে করেন যখন বৃষ্টি হয়, যে রাস্তা কাঁচা, মাটির রাস্তা, মাটির রাস্তায় কাদাযুক্ত রাস্তায় যখন কেউ চলে, মাঝে মধ্যে পড়ে যায় না মানুষ? এমনি অনেক সময় পড়ে যায়, ব্যথা পায়। পড়ে যাক আর ব্যথা পাক, মানুষ কিন্তু ব্যথা পাওয়ার সাথে সাথে, পড়ে যাওয়ার সাথে সাথে কেউ বলে ওরে মা, কেউ বলে ওরে আব্বা, কেউ বলে গেছি রে, কেউ বলে ইয়া আলী, কেউ বলে ইয়া গাউসে পাক, কেউ বলে ইয়া আল্লাহ। ঠিক কিনা বলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিল ইসলাম الذي نزل القرآن هدى للناس وبينات من الهدى والفرقان وخلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم.
فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা নিব। দুইটা তাকিদ যোগ করে আল্লাহ তাআলা বলেন অবশ্যই অবশ্যই পরীক্ষা নিব। পরীক্ষা কিসের মাধ্যমে হবে, কোন ধরনের হবে, কি কি বিষয়ে পরীক্ষা হবে, আল্লাহ রাব্বুল আলামিন দয়া মায়া করে এর নমুনা সাজেশন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলেন পরীক্ষা নেওয়া হবে বিশাইইম মিনাল খাউফ, মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়া হবে ভয়ের মাধ্যমে। দুনিয়াতে কেউ যদি প্রকৃত মুমিন হয়, সে যদি তার ঈমান সর্ব অবস্থায় হেফাজত করতে চায়, ঈমানের উপরে চলতে চায়, এই লোকটার পদে পদে বিপদ আছে। যার ঈমান যত মজবুত, তার পরীক্ষা, তার ভয় কিন্তু তত বেশি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল জু', ক্ষুধা তথা অভাব, দারিদ্রতার মাধ্যমে আমি আল্লাহ তাআলা পরীক্ষা নিব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মালের লস, মালের ক্ষতির মাধ্যমে আমি আল্লাহ তাআলা পরীক্ষা নিব। ওয়াল আনফুস, জানের ক্ষতি, জীবনের ক্ষতির মাধ্যমে আমি আল্লাহ তাআলা পরীক্ষা নিব। মুফাসসিরিনে কেরাম বলেন, জানের ক্ষতি এটা দুই ভাবে হতে পারে। কয় ভাবে? দুই ভাবে হতে পারে। হতে পারে একটা নিজের জানের ক্ষতি, আবার আর একটা হতে পারে আপনজনের জানের ক্ষতি। নিজের জীবনের ক্ষতি, মনে করেন রাতের আধার সাইকেল চালিয়ে আপনি একটা দিনই কাজে গেলেন, মাহফিলে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষায় ফালাতে চাইল, দুর্ঘটনায় পতিত হয়ে গেলেন, হাতটা ভেঙে গেল, পাটা ভেঙে গেল, নিজের জানের ক্ষতি। আর একদল মানুষ কিন্তু এমনও বলবে, দেখ রাতের আধারে কাম কাজ পাও না, ওয়াজ শুনতে গেছো, এক ঠ্যাং ভাঙছে, আর এক মাহফিলে যাইও আর এক ঠ্যাংও ভাঙবে। আছে না নাই?
যদিও এই লোকটার পা ভেঙে গেছে, কিন্তু তার মনের মধ্যে সান্ত্বনা আছে, আমি অপরাধ অপকর্ম করতে গিয়ে আমার পা ভাঙে নাই, আমি কষ্ট পাই নাই, বরং এমন একটা কাজে গিয়ে আমি বিপদে পড়েছি, পা হারিয়েছি। আল্লাহ তাআলা যদি এই বিষয়টা আমার জন্য কবুল করে নেয়, হতে পারে এই কষ্টের কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিতে পারে। তাহলে জানের ক্ষতি হতে পারে নিজের, হতে পারে আপনজন প্রিয়জনের, কলিজার টুকরা সন্তান।